নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলায় আপনাদের স্বাগত। প্রতিটা ঘরে ঘরেই আমরা কিন্তু এটা নিয়ে সমস্যায় থাকি, অন্তত সারা বছরই কখনো না কখনো এই সমস্যায় আমাদের নিজেদের বা পরিবারের কাউকে ভুগতে হচ্ছে, সেটা হচ্ছে জ্বর। এই যে জ্বর বা ভাইরাল fever বা জ্বর, সর্দি, কাশি, জ্বরের সঙ্গে মাথা ব্যথা, একাধিক বিষয়, একাধিক সমস্যা তৈরি হয় জ্বরকে কেন্দ্র করে। সেটার কারণ এবং তার মোকাবিলা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু আমরা খুব সচেতনভাবে সেটাকে এড়িয়ে চলতে পারি। আজকে আমরা এ নিয়েই আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিখ্যাত চিকিৎসক ডক্টর কাজল কৃষ্ণ বণিক। স্যার, স্বাগত আপনাকে Health Impact বাংলায়।
নমস্কার, আমি ডাক্তার কাজল কৃষ্ণ বণিক, জনস্বাস্থ্য বিশেষজ্ঞ। আমি চেষ্টা করি মানুষের সাথে মানুষের স্বাস্থ্য সংক্রান্ত দৈনন্দিন যে সমস্যা সেই সম্পর্কে সচেতন করে তুলতে এবং তাদের পাশে বন্ধু হিসেবে দাঁড়াতে। সমাজ সচেতন নাগরিক হিসেবে, জনস্বাস্থ্য আন্দোলনের কর্মী হিসেবে আমার মনে হয় মানুষের অত্যন্ত প্রিয় একটি সম্পদ স্বাস্থ্য, তাকে ভালো রাখা, সুস্থ থাকা, নীরোগ থাকার যাবতীয় কর্মসূচিতে যদি আমি কিছু করতে পারি তা আমার পরম প্রাপ্তি হবে।
দেখো, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনাকে বলছিলাম যে জ্বর, জ্বরের সমস্যা প্রত্যেকটা ঘরেই বা প্রত্যেকটা পরিবারেই সারা বছর কখনো কখনো লেগে থাকে এবং সেটা কখনো কখনো খুব ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং সেখান থেকে অনেক ক্ষেত্রে প্রাণহানিও হতে দেখা গেছে। কিন্তু যদি কিছুটা সচেতনতা থাকে, বেশি সচেতন হয়ে যায় মানুষ, তাহলে কিন্তু এই জ্বরকে এড়িয়ে চলা যায়। কিন্তু এই জ্বর আসলে কেন হয়, কখন মানুষের শরীরে মানুষ জ্বরের কবলে পড়ছে?
খুব ভালো এবং গুরুত্বপূর্ণ জরুরি একটি বিষয় জ্বর। প্রথমেই বলে রাখা ভালো, জ্বর নিজে কোনো অসুখ না, এটি নানা রকম অসুখ বা অবস্থার একটি উপসর্গ মাত্র। বিশ্ব স্বাস্থ্য সংস্থা যখন স্বাস্থ্য সম্পর্কে সংজ্ঞা নিরূপণ করছে, তখন তাকে অর্থাৎ স্বাস্থ্যকে একটি অবস্থা হিসেবে বর্ণনা করা হয়েছে। জ্বর তার অন্যতম গুরুত্বপূর্ণ একটি উদাহরণ। জ্বর নানা কারণে হতে পারে, নানা অসুখে হতে পারে এবং নানা অবস্থার জন্য হতে পারে। আমাদের দৈনন্দিন অভিজ্ঞতা, যদি আমরা অনেকক্ষণ জল না খাই, অনেকক্ষণ গরম রোদের মধ্যে দাঁড়িয়ে থাকি, তাহলে আমাদের শরীরের তাপমাত্রা বেশি অনুভূত হতে পারে, আমরা তাকেও জ্বর বলতে পারি। কিন্তু বৈজ্ঞানিকভাবে চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় জ্বর বা fever একটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, একটি বড় চ্যাপ্টার।
সবাইকেই কম বেশি জ্বর সম্পর্কে জানতে হবে। আর জ্বর মানে শরীরের স্বাভাবিক তাপমাত্রা সাধারণ গড়পড়তার তুলনায় বেশি, এটা আমরা সকলেই জানি। তাই সবার আগে জানা দরকার আমাদের শরীরের স্বাভাবিক গড়পড়তা তাপমাত্রা কত। মোটামুটিভাবে বলা হয় ছিয়ানব্বই থেকে আটানব্বই ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারটাই হচ্ছে আমাদের শরীরের গড়পড়তা টেম্পারেচার। আটানব্বই ডিগ্রি ফারেনহাইটের বেশি হয়ে গেলেই আমরা শরীরের তাপ বেশি করে অনুভব করতে পারি এবং তখন তাকে আমরা জ্বর বলি। জ্বরের অনেকগুলি কারণ এবং অনেক ক্ষেত্রে সে কারণ আজও আমরা জানতে পারি না, কিন্তু যেগুলো জানতে পেরেছি সেগুলো মনে রাখতে হবে। এই জ্বর সাধারণত একা আলাদাভাবে আইসোলেটেড আসে না। জ্বরের সাথে প্রায়শই কিছু কিছু উপসর্গ থাকে, আমরা সেগুলোকে অর্নামেন্ট বা অলঙ্কার হিসেবে বর্ণনা করতে পারি। এখন জ্বর নির্ণয় করবার জন্য যে যন্ত্রটা আমরা ব্যবহার করি, আমরা বলি ডিজিটাল থার্মোমিটার। এই ডিজিটাল থার্মোমিটার দিয়ে তাপমাত্রা মাপার কতগুলি নিয়ম আছে। আমরা যদি বাইরে কাজকর্ম করার অবস্থাতেই ঘরে এসে সঙ্গে সঙ্গে তাপমাত্রা, বিশ্বের যত উন্নত তাপ থার্মোমিটার থাক না কেন তা দিয়ে মাপি, তাতে আমাদের কিন্তু সঠিক তাপমাত্রা ধরা পড়বে না। তাই তাপমাত্রা মাপার যে সময় সেটি হচ্ছে শান্তশিষ্ট অবস্থায়, স্বাভাবিক কাজকর্ম করা অবস্থায়, একটু বিশ্রামের পরে তাপমাত্রা মাপা, এবং আইডিয়ালি মাপা উচিত মুখের ভেতরের তাপমাত্রা বা ওরাল টেম্পারেচার। বিশ্বের অনেক দেশে পায়ুদ্বারের টেম্পারেচার মাপা হয়, অ্যানাল টেম্পারেচার, রেকটাল টেম্পারেচার বলি আমরা। কিন্তু বগলের তাপমাত্রা স্বাভাবিক কারণেই, বগলটা যেহেতু সবসময়তেই একটু ভেজা ভেজা থাকে, সঠিক তাপমান অনেক সময়তেই কিন্তু নির্ভুলভাবে ঠিক করা যায় না। তাই তাপমাত্রা মাপার ক্ষেত্রে এই প্রাথমিক সতর্কতাগুলো মেনে চলা উচিত। এখন জ্বর যে কারণে হতে পারে, অর্থাৎ শরীরের তাপমাত্রা কখন বাড়বে, আমরা যদি অত্যন্ত বেশি শারীরিক পরিশ্রম করি, ছোটাছুটি করি, দৌড়াঝাঁপ করি, তাহলে তারপরে যদি তাপমাত্রা মাপি স্বাভাবিকের তুলনায় একটু বেশি হওয়াটাই স্বাভাবিক। সেই কারণেই জ্বর মাপার সময় অবশ্যই আমাকে শান্তশিষ্ট স্বাভাবিক অবস্থায় মাপাটা উচিত, অনেকক্ষণ বিশ্রাম নেয়ার পরেই মাপা উচিত। এবার জ্বর যে কারণগুলোতে সবচেয়ে বেশি হয় তার মধ্যে প্রধান এবং প্রধানতম গুরুত্বপূর্ণ হচ্ছে সংক্রামক বিভিন্ন রকমের অসুখ। তাছাড়া পরিপাক বা বিপাকের কারণে, আমরা বলি মেটাবলিক কারণ, মেটাবলিক কারণে কিছু শরীরের তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি হতে পারে।
এছাড়াও আমাদের কিছু অজানা কারণ আছে, যেখানে অনেক রকম স্বাভাবিক যে পরীক্ষা নিরীক্ষা সেগুলো করেও জ্বরের কারণ খুঁজে পাওয়া যায় না, তাকে চিকিৎসা বিজ্ঞানে বলা হয় পাইরেক্সিয়া অফ আননোন অরিজিন বা fever অফ আননোন অরিজিন। এবারে মূল যে কারণগুলিতে জ্বর হয়, আপনি যেটা সঠিকভাবেই বলছিলেন যে সিজনাল টেম্পারেচার ভ্যারিয়েশন এনভায়রনমেন্টে যা হয় তার সাথে সাযুজ্য রেখে বছরের বিভিন্ন সময় তাপমাত্রা বাহ্যিক পরিবেশের পরিবর্তনের সাথে সাথে কিছু জ্বর আমরা প্রায়শই বিভিন্ন পরিবারে ছোট থেকে বড় সকলের মধ্যেই দেখতে পাই। আমরা অনেকেই তাকে ঠাট্টা করে বা কলোকিয়াল ল্যাঙ্গুয়েজে বলি সিজনাল fever. আরেকটি কথা সিজনাল fever এর সাথে সাথেই আসে, খুব কমনলি সাধারণ মানুষ বলেন ভাইরাল fever. এই দুটিকে এক করে দেখা এই কারণে হয় যে এর অধিকাংশ ক্ষেত্রে পজিটিভ অর্গানিজম বা পজিটিভ এজেন্ট হচ্ছে কোনো একটা ভাইরাস। নানা রকমের virus, D N A virus, R N A virus, কিছু নাম আপনারা অনেকেই জানেন, মামস, মিজেলস, এমনকি সাম্প্রতিককালের কোভিড, এগুলি সবই কিন্তু বিভিন্ন ধরনের ভাইরাস। এছাড়া ব্যাকটেরিয়া আছে, বিভিন্ন ফাঙ্গাল ইনফেকশনও জ্বর হতে পারে, যদিও তুলনামূলকভাবে কম হয়। তাছাড়া ম্যালিগন্যান্সি বা ক্যান্সার জাতীয় কিছু অসুখের ক্ষেত্রেও জ্বর হতে পারে। রক্তের বিভিন্ন অসুখের জন্য জ্বর হতে পারে। পতঙ্গবাহিত বিভিন্ন সংক্রমণ যেমন ম্যালেরিয়া, ডেঙ্গি, চিকুনগুনিয়া, এতেও কিন্তু জ্বর হয় এবং কোনো কোনো ক্ষেত্রে তার অনেক বেশি মাত্রায় হয়, মারাত্মক আকার ধারণ করে, অনেক মানুষের মৃত্যু ঘটে। এনসেফালাইটিসের কথা আমরা অনেকেই জানি। তাছাড়াও অল্প মাত্রায় জ্বর হয় এমন কিছু পতঙ্গবাহিত অসুখ যা অনেক ক্ষেত্রেই মানুষ জ্বর হয়েছে আদৌ বুঝতে পারেন না, যেমন ফাইলেরিয়া। স্বাভাবিক কারণে এই যে সংক্রমণজনিত জ্বর, এগুলি সাথে মনে রাখতে হবে আমাদের কিছু পতঙ্গ, মশামাছি ছাড়াও তাদের কামড়ের ফলে জ্বর হতে পারে। সাম্প্রতিককালে কলকাতা তথা অনেকাংশেই স্ক্রাব টাইফাসের কথা আমরা শুনতে পাচ্ছি, সেটাও একটা নির্দিষ্ট ধরনের মাইট তার কামড়ের ফলে হয়। সুতরাং জ্বর হলেই প্রথমে যেমন জ্বর কতখানি হয়েছে সেটা আমাদের পরিমাপ করতে হবে এবং তারপরের যেটা গুরুত্বপূর্ণ জ্বরের কারণ বা উৎস খুঁজে পাওয়া। এই উৎস খুঁজে পাওয়ার কাজটা কিন্তু করতে হবে ল্যাবরেটরিতে। আর আজকের একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমরা যখন চিকিৎসকেরা এভিডেন্স বেসড মেডিসিনের কথা বলি, তখন আমাদের সুস্পষ্টভাবে মানুষকে বলে দিতে হবে জ্বরের কারণটা কি এবং সেই কারণ কোথা থেকে আপনার আমার শরীরে প্রবেশ করলো, তারপরেই কিন্তু চিকিৎসা।
নির্দিষ্ট কারণে জ্বর হওয়ার নির্দিষ্ট চিকিৎসা আছে। সেই কারণে আপনাদের এই মাধ্যমে আমি সাধারণ জনগণ সাধারণকে একটি অনুরোধ করতে চাই, জ্বরের কারণ না খুঁজে নিজে নিজেই নিজের পর বিচার বুদ্ধি বা বন্ধুদের পরামর্শ মেনে বাজারের থেকে, ওষুধের দোকান থেকে ওষুধ, বিশেষ করে অ্যান্টিবায়োটিক কিনে খাবেন না। সব জ্বরের ক্ষেত্রে কোনো রকমের ব্যাকটেরিয়া কিন্তু দায়ী নাও থাকতে পারে। ভাইরাল fever এর ক্ষেত্রে, ম্যালেরিয়ার ক্ষেত্রে, ডেঙ্গুর ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের কোনো ভূমিকা নেই। আপনি নিজের ক্ষতি ছাড়া কোনো রকমের কোনো উপকার পাবেন না নিজের পছন্দ মতন অ্যান্টিবায়োটিক কিনে খেলে। একমাত্র ওষুধ যা জ্বর কমানোর সাহায্য করতে পারে, সাধারণ মানুষ অল্প কিছুদিনের জন্য ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে প্যারাসিটামল। প্রসঙ্গক্রমে বলি, অ্যাসপিরিন বা আইবুপ্রোফেন জাতীয় ব্যথা বা জ্বর কমানোর ওষুধ কিন্তু নিজের পছন্দ মতন দোকান থেকে কিনে কখনোই খাবেন না। জ্বরের কারণ জেনেই জ্বরের চিকিৎসা করতে হবে। অধিকাংশ ভাইরাল fever এর ক্ষেত্রে অ্যান্টিভাইরাল ওষুধ খুব কম আছে। তাই আমরা ঠাট্টা করে অনেক সময়তেই বলি ভাইরাল fever মানে সাত দিনের জ্বর, চিকিৎসা করলে সাত দিন, না করলে এক সপ্তাহ। ভাইরাস fever অধিকাংশ ক্ষেত্রে কিন্তু নিজে থেকেই সেরে যায় তাদের কার্যকারিতা কমে যাওয়ার পরে, কিন্তু তা সত্ত্বেও সতর্কতা অবলম্বন করা দরকার। জ্বরের ভাইরাল জ্বর যেগুলি আমরা কমনলি দেখি সেটার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে ডেঙ্গু, পরে আছে মিজলস বা হাম। তাছাড়া চিকেন পক্সও কিন্তু জ্বর হয় এবং সেটাও একটা ভাইরাল ঘটিত অসুখ। অন্যান্য অনেক ভাইরাসে জ্বর হতে পারে। ব্যাকটেরিয়ার মধ্যে কমনলি আমরা যেগুলি পাই সেটি হচ্ছে গ্যাস্ট্রোএন্টারাইটিস বা পেট খারাপের অসুখ ব্যাকটেরিয়া জনিত কারণে, তার ফলশ্রুতিতে জ্বর আমরা প্রচুর পরিমাণে পাই। নিউমোনিয়া, নিউমোনিয়া ভাইরাল দিয়েও হয়, নিউমোনিয়া ব্যাকটেরিয়া দিয়েও হয়। এগুলির সাথে জ্বরের সাথে হয় শ্বাসকষ্ট, নয় কাশি ইত্যাদি থাকে। ডেঙ্গুর ক্ষেত্রে ডেঙ্গুকে কিন্তু চিকিৎসা বিজ্ঞান প্রথম দিকে অন্তত পরিষ্কারভাবে বলতো ব্রেক বোন fever, অর্থাৎ কিনা এত ব্যথা যাতে মনে হয় হাড়গোড় ভেঙে যাবে। এর সাথে মাথা যন্ত্রণা, বিশেষ করে মাথার পেছন দিকের ব্যথা, আমরা বলতাম চোখের পেছনের ব্যথাকে retro orbital pain, occipital pain, এগুলো কিন্তু ডেঙ্গুর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। আর অনেক ভাইরাল fever আছে যাতে জ্বরের সাথে সাথে শরীরের চামড়ার উপরে বিভিন্ন রকম র্যাশ হয়। কোনো কোনো ক্ষেত্রে যেদিন জ্বর সেদিন থেকে, কোনো কোনো ক্ষেত্রে জ্বর হওয়ার দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন পরেও কিন্তু র্যাশ বেরোতে পারে।
চিকিৎসা বিজ্ঞানে কোন দিন জ্বরের কোন দিন থেকে র্যাশ দেখা গেল, যদি আমরা খুব সচেতনভাবে খেয়াল করি এবং চিকিৎসককে বলতে পারি, তাহলে চিকিৎসকরা কিন্তু day of appearance of rash, কবে র্যাশটা বেরোলো জ্বরের কোন দিনে, তাকে দেখে অনুমান করতে পারেন জ্বরের কারণ কোন ভাইরাসটি। এটা চিকিৎসা বিজ্ঞানের একটা অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। শারীরবৃত্তীয় কাজের জন্য যে জ্বরগুলি হয় সেগুলির ক্ষেত্রে কিন্তু মূলত আমাদের শরীরের যে তরল পদার্থ জল এবং রক্ত আছে তার ইকুইলিব্রিয়াম, তার ভেতরে থাকা বিভিন্ন রকমের এলিমেন্টস সোডিয়াম, পটাশিয়াম ইত্যাদি তারতম্যের কারণে হয়ে থাকে। অত্যন্ত কম জলপান কিন্তু শারীরবৃত্তীয় কাজে যেমন ক্ষতি সাধন করে, শরীরের তাপমাত্রাও বাড়াতে পারে। জ্বরের ক্ষেত্রে মনে রাখতে হবে, জ্বর নিজে যতটা না আমাদের সতর্ক করে, তার সাথে যে উপসর্গগুলি আসে সঙ্গে অলঙ্কার হিসেবে সেগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন মাথা যন্ত্রণা, যেমন সর্দি কাশি, যেমন চোখ দিয়ে জল পড়া, নাক দিয়ে জল পড়া, যেমন আমাদের শ্বাস নিতে কষ্ট হয় কিনা, আমাদের পালস বা হার্ট রেট দ্রুতগতিতে চলছে কিনা, এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জ্বরের কারণ এবং তার চিকিৎসার কাজে ডাক্তারবাবুদের সাহায্য করা। মনে রাখতে হবে, জ্বর হলে কতগুলি প্রাথমিক এবং বেসিক যা কর্তব্য সাধারণ মানুষকে করা উচিত। এক, জ্বরের কারণ আপনার শরীরের স্বাভাবিক রোগ প্রতিরোধ করার ক্ষমতা কমে যাওয়া। তাই অনেকেই পরামর্শ দেন যে জ্বর হলে গুরু খাবার না খাওয়া, নিরামিষ খাদ্য, সেদ্ধ খাবার খাওয়া, এটা কখনোই সঠিক কাজ না, সঠিক পরামর্শ না। জ্বরের ক্ষেত্রে প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে আমিষ জাতীয় খাবার। মাছ, মাংস, ডিম নিয়মিত না হলেও কিন্তু এগুলোকে পরিহার করার কোনো বৈজ্ঞানিক কারণ নেই। দ্বিতীয় যে বিষয়টি সতর্কতার সাথে পালন করা উচিত জ্বরের ক্ষেত্রে, যেহেতু শরীরের বিপাকীয় কার্যকলাপ বৃদ্ধি পায়, তাই প্রচুর পরিমাণে স্বাভাবিকের থেকে অন্তত দেড় থেকে আড়াই লিটার বেশি পরিমাণে জল পান করা উচিত নিয়মিতভাবে। জ্বরের রোগীদের ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে প্রস্রাব কতখানি হচ্ছে। প্রস্রাবের পরিমাণ কমে গেলে, প্রস্রাবের পরিমাণ তার সাথে গন্ধের ব্যবহার যদি বেশি পরিমাণে অনুভূত হয়, তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। জ্বরের সাথে বমি একটি গুরুত্বপূর্ণ বিষয়। জ্বর প্লাস বমি মানেই কিন্তু বিপদের আশঙ্কা, সতর্কতা বেশি করে দরকার। জ্বরের সাথে বমি মানে যেমন ভাইরাল ইনফেকশন হতে পারে, ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, তেমনি শারীরবৃত্তীয় কার্যকলাপের বিঘ্ন ঘটার কারণেও কিন্তু বমি হতে পারে। জ্বরের সাথে বমি সবসময়তেই গুরুত্বপূর্ণ। জ্বরের সাথে জ্ঞান থাকা না থাকা, জ্বরের সাথে স্বাভাবিক আচরণ করা না করা, অস্বাভাবিক আচরণ করা, অজ্ঞান হয়ে যাওয়া, ভুল বকা ইত্যাদি কিন্তু একটা অন্যতম গুরুত্বপূর্ণ ডেঞ্জার সিগন্যাল।
তাই জ্বর আক্রান্ত মানুষের স্বাভাবিক আচার আচরণের ওপরে পরিবারের অন্যান্য সদস্যদের নিয়মিত নজরদারি রাখাটা বাধ্যতামূলক। জ্বরের ক্ষেত্রে তৃতীয় যে বিষয়টি আমরা সাধারণ মানুষ করতে পারি সেটা হচ্ছে তাপমাত্রা কমানোর জন্য। অতীত দিনে আমাদের পারিবারিক চিকিৎসা পদ্ধতির অংশ হিসেবে যেমন মা গা হাত পা ঠান্ডা জলে কাপড় ভিজিয়ে মুছে দেওয়ার ব্যাপারটি গুরুত্বপূর্ণ, তেমনি বারবার স্নান করা, হালকা পোশাক পরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কাজগুলো পরিবারের সকলেরই কিন্তু জানা দরকার। একসময় জলপট্টি দিয়ে জ্বর নামানোর পদ্ধতি আমাদের সমাজে চালু ছিল, সেটি কিন্তু অত্যন্ত কার্যকরী। অনেকেই আজকাল সেই পথে না হেঁটে সরাসরি জ্বর কমানোর ওষুধ হিসেবে প্যারাসিটামল খান। মনে রাখতে হবে প্যারাসিটামলও কিন্তু একটা ওষুধ, সেটার ব্যবহার করার ক্ষেত্রেও কিন্তু চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো, নেওয়া উচিত। কিন্তু সাময়িকভাবে আপনি জ্বর কমানোর জন্য প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ওষুধের দ্বারস্থ হবেন না, এটা আমাদের বিশেষ অনুরোধ। আর জ্বরের ক্ষেত্রে স্বাভাবিক খাদ্য যা আমরা খাই প্রত্যেক দিন তাই খেতে হবে, তাকে অবহেলা করা চলবে না। মনে রাখতে হবে জ্বরের সময় জ্বর নিয়ে কায়িক পরিশ্রম যতটা কম করা যায় তত ভালো। জ্বরের সময় জ্বরের সাথে বিশ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাওয়া বাতাস চলাচল করে এমন ঘরে, আলো আছে বাতাস বইতে পারে এমন ঘরে, অর্থাৎ কিনা উন্মুক্ত স্থানে দরজা জানলা খোলা রেখে ঘরের মধ্যে থাকাটা বাধ্যতামূলক হওয়া উচিত। খুব বদ্ধ ঘরে জ্বরে আক্রান্ত মানুষকে রেখে দিলে তার শারীরিক অসুবিধা অনেক বেশি হতে পারে। আবারও বলি, জ্বরের নির্দিষ্ট কারণ দেখে চিকিৎসাটা কিন্তু নির্ণয় করতে হবে। চিকিৎসকেরা তাই করেন। ভাইরাল fever অধিকাংশ তার ক্ষেত্রে যেহেতু অ্যান্টিভাইরাল খুব কম ব্যবহার করা হয়, অনেক ক্ষেত্রে প্রায়শ নেই। যেগুলি ব্যাকটেরিয়াজনিত অসুখের কারণে জ্বর হয় তার ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট ব্যাকটেরিয়ার এগেনস্টে নির্দিষ্ট ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা উচিত, যেটা চিকিৎসকেরা অনেক ক্ষেত্রেই ইউরিন বা ব্লাড কালচার করে ডিটেক্ট করেন কী ধরনের ব্যাকটেরিয়া আছে এবং কী ধরনের অ্যান্টিবায়োটিক কাজ করবে। এর বাইরে কিন্তু ব্যবহার না করাই ভালো। মনে রাখতে হবে আমাদের মতন দেশে এখন একটা গুরুত্বপূর্ণ সমস্যা অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স। এই যথেচ্ছ অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে এখন আমাদের দেশে একটি অবস্থা তৈরি হয়েছে যাকে আমরা অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স বলছি, যেটা আগামী দিনে হয়তো ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। তাই অ্যান্টিবায়োটিক ব্যবহারের সতর্কতা গুরুত্বপূর্ণ। আর যে বিষয়টি জ্বরের, বিশেষ করে পতঙ্গবাহিত অসুখের কারণে যে জ্বরগুলি হয়, যেমন ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকুনগুনিয়া, এনসেফেলাইটিস এবং ফাইলেরিয়া, এগুলোর ক্ষেত্রে কিন্তু প্রতিরোধমূলক ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে বাড়িতে অসুস্থ আক্রান্ত মানুষটিকে যদি পারা যায় মশারি মধ্যে রাখা এবং মশারি ব্যবহার করা মশার বা পতঙ্গ বা কামড়ের হাত থেকে বাঁচার জন্য অত্যন্ত কার্যকরী একটি পদ্ধতি।
স্বাভাবিক কারণেই বর্ষা বা বর্ষার পরবর্তী সময়, এমনকি যখন পরিবর্তন ঘটছে স্বাভাবিকের থেকে একটু অন্যরকমভাবে পরিবেশে, তখন কিন্তু নিয়মিত মশারি ব্যবহার এবং খোলামেলা জায়গায় না শোয়া, সেটা কিন্তু প্রতিরোধমূলক কাজের অংশ হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবশেষ কথা, জ্বরের ক্ষেত্রে জ্বর যতই মামুলি মনে হোক না কেন, জ্বরকে অবহেলা করা কখনোই উচিত হবে না। মনে রাখতে হবে, জ্বরের সাথে তার সঙ্গী হিসেবে যে সমস্ত অলঙ্কারগুলি দেখা দেয়, মাথা যন্ত্রণা, গায়ের র্যাশ, ভুল বকা, বমি, শ্বাস নিতে কষ্ট, বুকে ব্যথা, এগুলোর পেছনেও কিন্তু কোনো ভয়ঙ্কর মারাত্মক অসুখ লুকিয়ে থাকতে পারে। তার বাহ্যিক বহিঃপ্রকাশ হয়তো জ্বরে আছে। তাই জনস্বাস্থ্য বিজ্ঞানের ছাত্র হিসেবে আপনাদের সকলের কাছে অনুরোধ, জ্বরকে হালকাভাবে নেবেন না, জ্বরকে গুরুত্ব সহকারে দেখুন। চিকিৎসক, হাসপাতাল বা স্বাস্থ্যকর্মীদের পরামর্শক্রমে পরীক্ষা নিরীক্ষা করে জ্বরের সঠিক কারণটা জানুন এবং কারণের ওপরে ভিত্তি করে নির্দিষ্ট চিকিৎসা, নির্দিষ্ট সময়সীমা মেনে, নির্দিষ্ট পদ্ধতি চিকিৎসকের পরামর্শ মেনেই গ্রহণ করুন। অবশ্যই সাথে থাকবে আপনার সতর্কতা, যাতে বিশেষ করে সংক্রামক কারণে যে জ্বরগুলি হয় তাতে আপনার পরিবারের অন্যান্য আপাত সুস্থ মানুষদের মধ্যে সেই সংক্রমণ না ছড়িয়ে পারে। অর্থাৎ সেই আদি অকৃত্রিম কথা, prevention is better than cure, সেই সম্পর্কে সকলের সতর্ক থাকা উচিত।
স্যার, এখানে আরেকটা বিষয় জানার, সেটা হচ্ছে যে সাধারণত ঘরে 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 যে জিনিসটা দেখা যায় যে আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে জ্বর, সর্দি, কাশি এবং তার সঙ্গে জ্বর, এই যে জ্বর, সর্দি, কাশি এই একসঙ্গে এই বিষয়টা, এটা সম্পর্কে কিভাবে মানে একটু সচেতন থেকে আগাম সতর্কতা অবলম্বন করা যাতে এরকম সমস্যা তৈরি না হয়, সেটা সম্পর্কে।
আমাদের জনস্বাস্থ্য বিজ্ঞানে স্বাস্থ্যের সাথে পরিবেশের একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে। পরিবেশের পরিবর্তনের সাথে সাথে আমাদের শরীর এবং স্বাস্থ্য দুটোই যেমন আক্রান্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়, অ্যাফেক্টেড হয়, মনে রাখতে হবে আরেকটি গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট আমাদের মন এবং মনন, তাও কিন্তু আক্রান্ত এবং ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই পরিবেশের যদি দূষণ ঘটে, বিশেষ করে বাতাস যদি দূষিত হয়, বায়ু দূষণ যদি ঘটে, যা আমরা আচ্ছাত দেখি আমাদের রাস্তাঘাটে, আমাদের বাড়ি ঘর দুয়ারে, আমাদের কলকারখানাজনিত সমস্যায়, আমরা বায়ু দূষণের কারণে প্রায়শই বিভিন্ন রোগ সৃষ্টিকারী জীবাণু, শুধুমাত্র যে ব্যাকটেরিয়া ভাইরাস তা নয়, আমাদের যে ফল, আমাদের যে ফুল, তার বিভিন্ন অংশ বাতাস বাহিত হয়ে আমাদের শরীরের নাসারন্ধ্র বা নাক বা মুখ দিয়ে শরীরে প্রবেশ করতে পারে। তাই ঋতু পরিবর্তনের সাথে সাথে, আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে প্রকৃতিতে অবস্থানকারী এই জাতীয় রোগ সৃষ্টিকারী জীবাণু অথবা সামগ্রী তা কিন্তু নানাভাবে আমাদের শরীরে প্রবেশ করে। তার ফলশ্রুতিতেই ঋতু পরিবর্তন বা আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে মানুষের মধ্যে সবচাইতে কমন যে উপসর্গ সেটা হচ্ছে সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা, নাক দিয়ে, কান দিয়ে, চোখ দিয়ে জল বেরোনো। এগুলো কিন্তু পরিবেশের অসুস্থতা বা পরিবেশের দূষণের কারণে আমাদের মধ্যে হয়। এর সতর্কতা হিসেবে যেমন আমাদের চেষ্টা করতে হবে যে পথ দিয়ে এই জাতীয় জীবাণুগুলো বা ক্ষতিকর বস্তুগুলি শরীরে প্রবেশ করে, নাক মুখ, এই নাক এবং মুখ আমাদের কাপড় যেটা আমরা কোভিডকালে ব্যবহার করেছিলাম মাস্ক হিসেবে, সেটা ব্যবহার করা, যথাযথভাবে ব্যবহার করা এবং সেটাকে ডিসপোজ করা। তাছাড়া দূষণ আছে এমন জায়গা না যাওয়া, ঘরের বাতাস বইতে পারে এমন দরজা জানলা খোলা রেখা, ওয়েল ভেন্টিলেটেড রুম, এই কথাটি আমরা চিকিৎসা বিজ্ঞানে প্রায়শই বলে থাকি। একবার ঠান্ডা ঘর, বিশেষ করে যখন পরিবর্তিত হচ্ছে আবহাওয়া, পরবর্তীকালে একটু পরেই আবার গরমে গিয়ে আবার ঠান্ডা ঘর, বাইরে গরমের ঘর বা গরমের পরিবেশে যাওয়া আসা যতটা পারা যায় কম করা, অনেকক্ষণ গরমের মধ্যে কাজ না করা, গরম থেকে সরাসরি ঘরে এসে এসি বা এয়ার কন্ডিশনের মধ্যে ঢোকা, ফ্রিজ খুলে ঠান্ডা জল পান করা, এগুলো না করাই এই সময়কালে সবচাইতে গুরুত্বপূর্ণ প্রতিরোধমূলক ব্যবস্থা সর্দি কাশি জ্বরের হাত থেকে বাঁচার উপায়।
এবং তার চিকিৎসা হিসেবে আপনি বলছেন যে সবসময় চিকিৎসকের পরামর্শ।
চিকিৎসক সবসময়তেই পরামর্শ চিকিৎসকের সঙ্গে করা উচিত, কিন্তু মনে রাখতে হবে যে আপাত সাময়িকভাবে জ্বর কমানোর জন্য একমাত্র ওষুধ হিসেবে প্যারাসিটামল, আর তার সাথে একটু কষ্ট করে যদি আমরা ঠান্ডা জলে কাপড় ভিজিয়ে গা হাত পা মুছে নিতে পারি, জলপট্টি দিতে পারি, স্নান করতে পারি, হালকা রঙের ঢিলে ঢালা পোশাক ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু সাময়িকভাবে আমরা খানিকটা উপশম পেতে পারি। কিন্তু অ্যান্টিবায়োটিক নৈব নৈব চ, জ্বরকে হালকাভাবে নেওয়া যাবে না। চিকিৎসক বা স্বাস্থ্যকর্মীর পরামর্শ ছাড়া জ্বরের কোনো চিকিৎসা, নিজের চিকিৎসা নিজে করা যাবে না।
অনেকে জ্বর হলে স্নান বন্ধ করে দেন, গলা ব্যথা করলে গার্গেল শুরু করেন, হ্যাঁ, বিভিন্ন রকমভাবে নুন দিয়ে জলের মধ্যে, মানে এই বিষয়গুলো যে সাধারণ প্রচলিত যে অভ্যেসগুলো রয়েছে জ্বর নিয়ন্ত্রণে, সেগুলো মানে আপনি কিভাবে সেটাকে দেখেন?
জ্বর হলে শরীরের তাপমাত্রা বাড়ে, তাকে কমানোর সবচাইতে আধুনিক এবং সবচাইতে বেশি গ্রহণযোগ্য উপায় হচ্ছে স্নান করা বা ঠান্ডা জলে কাপড় ভিজে গা মোছানো, এর কোনো বিকল্প নেই। গার্গেল করা সবসময় ভালো, জ্বর থাকুক না থাকুক প্রত্যেক দিন, বিশেষ করে খাওয়ার পরে যদি আমরা ভালো করে কুলকুচি করতে পারি বা ভালো করে গার্গেল করতে পারি, সেটা নর্মাল স্যালাইন দিয়ে হোক, নুন জলেই হোক, গরম জলেই হোক বা অন্য কোনো জীবাণুনাশক তরল পদার্থ মিশিয়ে জলের মধ্যে, গার্গেল করা বা কুলকুচি করা হোক, তা সবসময়তেই কিন্তু স্বাস্থ্যসম্মত। মনে রাখতে আমরা যাই খাবার খাই না কেন তা কিয়দংশ আমাদের দাঁতের ভেতরে, মাড়ির মধ্যে, আমাদের কিন্তু মুখমণ্ডলের ভেতরে থেকে যেতে পারে। আর এই জমানো খাদ্যবস্তু অল্প পরিমাণে হলেও তা কিন্তু রোগ সৃষ্টিকারী বিভিন্ন জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস, তাদের কিন্তু একটা বাসস্থান। তারা কিন্তু প্রলিফারেশন বা অত্যন্ত দ্রুত গতিতে সেখানে বংশবৃদ্ধি করতে পারে। তাই খাবার পরে স্বাস্থ্যবিধি হিসেবে অতি অবশ্যই ভালো করে মুখ ধুয়ে নেওয়া, কুলকুচি করা এবং গার্গেল করা এই ভালো অভ্যেস। এটা আপনারা যদি রেগুলার করতে পারেন, নিয়মিত অভ্যেসে পরিণত করতে পারেন, তাহলে মুখমণ্ডলের সংক্রমণ কখনোই আপনার শরীরকে আক্রমণ করবে না। মনে রাখতে হবে, এই দাঁত বা মুখমণ্ডলের মধ্যে জমে থাকা খাদ্যবস্তুতে যদি বিভিন্ন রকমের ভাইরাল ইনফেকশন হয়, এই ভাইরাল ইনফেকশনের একটা অংশ কিন্তু আপনার হার্ট, আপনার নার্ভ ইত্যাদিকে আক্রমণ করতে পারে, শুধুমাত্র সময়ের ব্যবধান।
কিন্তু আরেকটা বিষয় যে জ্বর হলে একটা জিনিস প্রচণ্ডভাবে দেখা যায় যে গা হাত পা এবং মাথা ব্যথা। এই যে গা হাত পা মাথার যন্ত্রণা, এই বিষয়টার সঙ্গে মোকাবিলা করার জন্য প্রাথমিকভাবে বাড়িতে থেকে কিভাবে একজন মানুষ করতে পারে?
আমরা আগেই বলেছি জ্বরের অনেকগুলি উপসর্গ বা অলঙ্কারের মধ্যে একটি উপসর্গ গা হাত পা ব্যথা। বিশেষ করে ডেঙ্গু সংক্রমণে তো এটা প্রমাণিত সত্য। ডেঙ্গু এবং চিকুনগুনিয়া এর এত বেশি ব্যথা হয় এই মাসেল এবং বোনসের, তার জন্যই শরীর বেঁকে যায় বলে চিকুনগুনিয়া, এবং অত্যন্ত বেশি হাড়ে ব্যথা হয়, ভেতরে ব্যথা হয় বলে তার নাম হচ্ছে ব্রেক বোন ডিজিজ। এগুলির ক্ষেত্রে মালিশ করে দেয়া, সে হাত সাদি হাতে হোক, তেল দিয়ে হোক, এবং ব্যথানাশক যে ওষুধ সেগুলি যদি ব্যবহার করা যায় তাহলে কার্যকরী ভূমিকা পালন করতে পারে। এগুলোকে অবজ্ঞা করা যেমন উচিত হবে না, পাশাপাশি এগুলোকে অত্যধিক গুরুত্ব দিলেও কিন্তু সঠিক কাজ হবে না। মনে রাখতে হবে না, এই ব্যথাগুলি কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমাদের মেটাবলিক বিভিন্ন রকমের অসুবিধে এবং গণ্ডগোল বিপাক কাণ্ডের তার জন্যই হয়ে থাকে। নার্ভ বা ওই জাতীয় জায়গা, নার্ভ বা রক্ত সঞ্চালনে কমে যাওয়া, ক্ষতিগ্রস্ত হওয়া, ব্যাঘাত ঘটার কারণে কিন্তু এগুলি খুব কম ঘটে। তাই জ্বর কমার সাথে সাথে কিন্তু এই জাতীয় ব্যথা উপশম হয়ে যাওয়ার কথা, এগুলোকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর জ্বরের বাচ্চাদের ক্ষেত্রে জ্বর, বিশেষ করে নবজাতক শিশু থেকে শুরু করে পাঁচ বছর বয়সী বা তার থেকে কম বয়সী বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় জ্বরের সাথে খিঁচুনি হয়, আমরা বলি কনভালশন। বাচ্চাদের ক্ষেত্রে প্রমাণিত সত্য একটি আছে, জ্বর হলে খিঁচুনি হতে পারে, তাকে চিকিৎসা বিজ্ঞানে বলা হয় ফেব্রাইল কনভালশন। এটা যেমন সাধারণ কারণে হয়, আবার তার পেছনে কিন্তু লুকিয়ে থাকতে পারে মেনিনজাইটিস বা এনসেফেলাইটিসের মতো সংক্রমণ। সেইটা বোঝার জন্য কিন্তু চিকিৎসক, বিশেষ করে শিশুরোগ বিশেষজ্ঞদের কাছে যাওয়া দরকার, জানা দরকার যে এটা সত্যি সত্যি জ্বরের কারণে ফেব্রাইল কনভালশনস হচ্ছে না অন্য কোনো সংক্রমণ, বিশেষ করে মস্তিষ্ক বা মস্তিষ্কের বাইরে যে আবরণ আছে যাকে আমরা মেনিনজিস বলি, তার সংক্রমণ একটা সময় আমাদের এখানেও প্রচুর পরিমাণে মেনিনজাইটিস আক্রান্ত শিশুদের পাওয়া যেত, এখনও কিন্তু তা চলে যায়নি। স্বাভাবিক কারণে জ্বরের সাথে যদি খিঁচুনি হয়, বিশেষ করে শিশুদের, বাড়তি সতর্কতা বাবা মা হিসেবে, অভিভাবক হিসেবে আমাদের নিতে হবে। মনে রাখতে হবে শিশুদের জ্বরের কারণ কিন্তু শুধুমাত্র সংক্রমণ না, তাদের মেটাবলিক বিভিন্ন রকমের অসুবিধে, ব্যাঘাত তা কিন্তু হতে পারে। আর একটি গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদের মাধ্যমে জনসাধারণের উদ্দেশ্যে দেয়া দরকার, শিশুদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা তৈরি করার ক্ষেত্রে জন্মের পরে মায়ের স্তন থেকে যে ঈষৎ হলুদ বর্ণের ঈষৎ গাঢ় দুধ বেরোয়, যাকে কলোস্ট্রাম বলি, সেই কলোস্ট্রামে প্রচুর পরিমাণে অ্যান্টিবডি থাকে এবং ভিটামিন এ থাকে। সেটা কিন্তু মায়েদের, বিশেষ করে সদ্য প্রসূতি মায়েদের অতি অবশ্যই শিশুদের পান করানো দরকার। মনে রাখতে হবে প্রথম আটচল্লিশ ঘন্টা মায়ের যে দুধ, যাকে আমরা কলোস্ট্রাম বলি, তা শিশুর রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি করার ক্ষেত্রে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ভ্যাকসিনেশন।
অর্থাৎ জ্বর যে আমাদের সাধারণ ঘরের প্রত্যেকটা বাড়িতে যেভাবে বিভিন্ন সময়, বছরের বিভিন্ন সময় আমরা দেখি জ্বরের সমস্যা আমাদের লেগেই থাকে, কিন্তু একটু যদি আমরা সচেতন হতে পারি এবং জ্বর হলে যদি চিকিৎসকের পরামর্শ নেওয়া যায়, সেটাকে অবহেলা না করে এবং ডাক্তারবাবু যে পরামর্শগুলো দিলেন সেগুলো মেনে চলা যায়, তাহলে কিন্তু এই জ্বরের সমস্যা, গা হাত পা ব্যথা, মাথা যন্ত্রণা, সারা শরীর ব্যথা এবং বিভিন্ন রকম আরও ভয়ঙ্কর কিছু সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যেতে পারে। আপনাদের যদি এই বিষয়ে আর অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। আজকের জন্য অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।